হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। আর এদিকে দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে গিয়ে বাসি কাজ সব কমপ্লিট। আর এখন মাল গুছিয়ে উঠে আসলাম, এখনও খানিকটা বাকি। সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছিলাম আজকে পান্তা, তোমাদের দাদাভাইয়ের জন্য করেছিলাম ম্যাগি। এদিকে বাবা অনেক ফুচকা ভাজা হচ্ছে, সেগুলো রোদ্দুরি দিচ্ছে। এখন উল্টো রথের মাল ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পান্তাটা খেতে এসে কিছুটা ভিডিও স্কিপ করছিলাম। এদিকে সকালবেলা আমি জলভোগটা দিয়ে দিয়েছি, আজকে বিপত্তারিণী নিয়েছিলাম ওই জন্যে। আর আজকের আমাদের বাড়িতে বিপত্তারিণী নেওয়া হয়েছে, সেজন্যে লুচি আর আলুর দম করব। তো এই দেখো আমার ঘরের অবস্থা। তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি একা একা চিপস এনে খাচ্ছ, আমাকে দিচ্ছ না কেন? তা বলার পরেই আমার জন্য কতটা চিপস এনেছে দেখেছো? আর আমার ঘরে কত কোটো কাটা কিনে আনছে তোমাদের দাদাভাই। এখন একটু অন্যরকম হয়ে গেছে, তিনি এখন সংসারী হয়েছে, কাপ প্লেটের সেইটও কিনে আনছে। আমার ভাই বাবা পুরী গিয়েছিল, তো সেখান থেকে ভাই আমার জন্য পছন্দ করে চাদরটা এনেছে। কেমন হচ্ছে কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। তো এসে মাল গুছিয়ে এসে আমি একটু জিরিয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ টাকাটা নিয়ে নিয়েছি। তারপরে আবার চলে গেছিলাম মাল গুছাতে, দেখতে পাচ্ছ মা এদিকে ভাজছে আর এদিকে আমি গুছিয়ে দিচ্ছিলাম। আর বিকালে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে একটা আইসক্রিম নিয়ে খাচ্ছিলাম। এই যে থালা বাসন জড়ো, আর এই যে কিছু কাচাকুচি করবো, সময় হচ্ছে না। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে একটু ছাদের দিকে গেলাম, গাছপালা একটু জল টল দেওয়ার পরে সন্ধ্যাবেলা মা বেরিয়ে গিয়েছিল বাবার কাছে। তো তারপরে মা ভিডিও কলে আমার জন্য কিছু গিফট কেনার জন্য আমাকে ভিডিও কল করেছিল। তো রাতের ডিনার এটা খেয়েছিলাম। তোমাদের দাদাভাই আমার জন্য নতুন একটা সফট টেডি নিয়ে এসেছিলো, কেমন হচ্ছে কমেন্টে জানিও। রাতের ডিনারে চাউমিন করেছিলাম। আজকের ভিডিওটা এইটুকু, দেখাচ্ছি নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।